বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, একদম মুহুর মুহুর বেলা ডোবার মানে অস্ত যাওয়ার অবস্থা। এই সময় আমরা ভাটাতে যাইতেছি জাল ছাড়া, জাল ধরার জন্য, ইলিশ মাছ ধরার জন্য। দর্শক, একদম সন্ধ্যাবেলা, একদম সন্ধ্যা, সূর্য আপনাদেরকে দেখালাম। যাই হোক, আমরা যে স্থানে আছি এটি আসাম রাজ্যের ধুবড়ী জেলার অন্তর্গত ব্রহ্মপুত্র নদী। এই যে আমরা নৌকা ছেড়ে দিলাম, আরো অনেকেই আছে এইখানে। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, রানিং অবস্থায় জাল ফেলা শুরু করলো, নৌকা রানিং। এই যে দেখেন বাবু কাঠি ফেলাইতেছে এইভাবে জাল, বহুত লম্বা জাল, প্রায় 1000 হাতের বেশি লম্বা। এইভাবেই শ্যালো রানিং থাকা অবস্থায় জাল ফেলে। দৃশ্য আপনাদেরকে দেখাইতেছি। অনেকেই জাল ফেলেন, হয়তো রানিং অবস্থায় ফেলাইতে পারেন না। টেকনিকটা শিখে নেন, মেশিনের সঙ্গে কিভাবে নেট বেঁধে জাল ফেলাইতেছে। এই যে দেখেন একটার পর একটা, যে বাবু এরকম করে একটা করে কাটি ফেলতেছে। উদ্দেশ্য আমাদের ইলিশ মাছ ধরা সন্ধ্যাবেলা, কারণ সন্ধ্যাবেলা ইলিশ মাছ বেশি হয় সবচেয়ে। দর্শক সবাই ভিডিও জুড়ে থাকবেন, অনুরোধ রইল। আমাদের কি কি মাছ হয় আপনাদেরকে দেখার আমন্ত্রণ জানাইলাম। জাল ফেলতে বেশি সময় লাগে না, কারণ যন্ত্রচালিত নাও আমাদের, অল্প সময় জাল ফেলানো হয়ে যায়। দেখতে থাকেন ভিডিও। দর্শক, দেখতে দেখতে আমাদের জাল ফেলানো প্রায় শেষ। এটা দুইটা তিনটা কাটিয়েছে, দেখাচ্ছেন বাবু ফেলতেছে। এই এক এক করে সম্পূর্ণ জাল আমাদের ফেলা হয়ে গেছে। এখন ভাটের দিকে যাব, বেলা তো ডগমগ, ওই আধা ডুবে গেছে। যাই হোক, এই সময় ইলিশ মাছ সবসময় জালে বেশি ধরে, যার জন্য আমাদের এই সন্ধ্যাবেলা আপনাদেরকে দৃশ্য দেখানোর উদ্দেশ্য, যাতে অনেক ইলিশ হয়, অনেক ইলিশ দেখাইতে পারি। সেই উপলক্ষে কিন্তু আমরা এই সন্ধ্যাবেলা ভাটাটি ধরলাম মাছ ধরার জন্য। যাই হোক, বেশি সময় লাগে না, অল্প সময় যাই আমরা জাল উঠাবো।
ধৈর্য ধরে ভিডিও জুড়ে থাকবেন।
মুর্শিদি।
দর্শক, এই যে সন্ধ্যাবেলা আমরা পান্তা খাওয়া শুরু করলাম, এত না ও পান্তা ভাত খাওয়া শুরু করলাম। এই যে দেখেন, এই যে পান্তা ভাত,
পানি ইলে নিবেন, ইলে নিলে বাসে ভালো হয়।
শুকান মরিচ, এই যে দেখেন, এটাই কিন্তু আমাদের মেন খাওয়া আজকে। ইলশার ভাটার খাওয়া অবশ্যই জানেন, যে ভাত আমরা নিয়ে এসেছিলাম আগে খাওয়া ফেলছি, এখন সন্ধ্যাবেলা আর কি খাবো, এটাই পান্তা ভাত আর শুকান মরিচ।
পান্তা
সবাইকেই পান্তা ভাত আর শুকান মরিচের হ্যাঁ দাওয়াত দিলাম।
দাওয়াত থাকলে একটু বড় তা উঠিস।
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আমরা দিন থাকতে জাল ফেলছিলাম, এখন জাল উঠানের সময় হয়ে গেছে। এই যে দেখেন আন্ধারি রাত হয়ে গেছে, জ্যোৎস্না দেখাইতেছি আপনাদের, রাত হয়ে গেছে। যাই হোক, খুব সুন্দর সুন্দর মাছ আসে, সেই জন্যই রাত করা।
ও থাকবে।
এই সময়ে ইলিশ মাছ বেশি ধরে যাবে। দেখতে থাকেন কি কি মাছ হয়, এক এক করে আমি দেখায় থাকবো। দর্শক, আমাদের জাল উঠানো শুরু করছি আমরা। এই যে সুন্দর দেখা যায়, নেটের উপরে জাল রাখতেছে, আমি ক্যামেরা ধরে থাকবো কি কি মাছ আসে দেখতে থাকেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন রাত্রের ভিডিও কেমন হয়। আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম। দর্শক, আন্ধারি রাতের মাছ, এই যে
উঠছে একটু, উঠছে উঠছে একটু।
একটা আইসা গেছে আমাদের ইলিশ, কি সুন্দর একটার পর একটা আইসে থাকো। আল্লাহর কাছে এটাই আশা, আমাদের একটার পর একটা। আমরা কিন্তু অনেক জাল উঠাইছি, এখন চতুর্দিকে শুধু আন্ধারি, কিছু দেখা যায় না, জ্যোৎস্নাটা মাত্র দেখা যায় অল্প, শুধু মাছই দেখাইতে পারবো দর্শক, অন্য কিছু। এবং ভিডিও কেমন লাগে কমেন্ট করে জানাবেন, কারণ আমার এদিক ওদিক দেখানোর কোনো জায়গা নাই, শুধু মাছ দেখাইতে পারবো, এর বাইরে কিছু। যেহেতু রাত্রে কিরকম হয় ভিডিও দেখার জন্যই কিন্তু ভিডিওটি করা। আমাদের একটি মাছ হলো, আর জাল উঠে আসছে, দেখা যাক কি হয়।
থাকুক কেনা
দর্শক এইটা ঠিক আছে ইলিশ, এইটা দেখেন, এই যে ঠাস করে ছেড়ে দিছে ভাই এই ইলিশটা, এই যে দেখেন কত বড় ইলিশ, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। এরা কাঠের সাথে মিলে আছে। আগে আমাদের এই ছোটটা আছে, এবার কিন্তু ভারী বড়, এটা দেখেন কত বড়। যাই হোক, এক এক করে আমাদের কিন্তু দুইটা হয়ে গেল। দেখেন তো কি সুন্দর লাগছে ইলিশটা, চোখটা একদম লাল। আবার ওই যে জাল এখন দাঁড়ায় থেকে তো উঠেছে জাল। খালি যখন ইলিশ উঠবো ওই সময়টুকুই দেখাবো, হ্যাঁ ওইটুকুই করবেন যে এই যে ইলিশ আইলো, ক্যামেরা অন করে। আর বেশি বলার কিছু নাই দর্শক। কিন্তু ভিডিওটি কেমন হইতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কেন না এক পাগলা ওঠে।
বাহ, বড় একটা আসলে, হ্যাঁ
হ্যাঁ, বড় তো একটা আসলে আসা হারে, তাটা খালি আলসেমি করে।
দুইটা হয়েছে আর একটা আসলে আমার তিনটা,
শালা জোনা যাচ্ছে একটা করে মাছ উঠবি।
<laughs> তিনজন মানুষ তিনটা মাছ।
হ্যাঁ,
আসো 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 আসো। অনেক সময় ধরে দেখছি দর্শক। জাল দেখেন আমাদের কত বড় কান দিয়ে সব জাল, প্রায় 1200 হাত জাল, জালের আওয়াজ। আমাদের কিন্তু মাছ দুইটাই মাছ, কারণ বর্তমান ইলিশ মাছ ভাটায় এমনিতে কম, বেশি না, খুবই কম। তার মধ্যেও হয়তো কোনো বাটায় দুইটা, চারটা, পাঁচটা, ছয়টা, ভাগ্যক্রমে 10টা এরকম আসে। কিন্তু আমরা অনেক সময় ধরে জাল উঠাইতেছি, দুইটাই এসে জাল কিন্তু এক ধারছে ওইটাই। আসো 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 আসো, ভাড়া নিয়ে গেলেন না? প্রায় 20 হাত, 25 হাত, 30 হাত, 40 হাত করে পানি, এখানে জাল তুলতে খুব কষ্ট।
আর দেখে না।
এরকম মাটির কাঠি আছে জালে লাগানো, খুব কয়েট হয়।
জাল শেষ। হ্যাঁ, আরো আছে, শেষ জাল।
শেষ।
হ্যাঁ, আমাদের সম্পূর্ণ জাল ওঠানো হলো দর্শক। ইলিশ কিন্তু আমাদের এই দুইটাই হয়েছে, যে দেখালাম, এর বেশি না, দুইটাই। যাই হোক, আজকের মতো ইতি টানছি।
শেষ।
ভিডিও কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
হ্যাঁ।